এমনি ফালায় রাখছেন, ওই জমির হিসাবে ওই 2 শতকের হিসাব করে সদকাতুল ফিতর আপনার উপর ওয়াজিব হয়ে গেছে। মোট কথা, প্রথম আমি বলেছি নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস বাদ দিয়ে অতিরিক্ত যা থাকবে তার উপরে সদকাতুল ফিতর যোগ হবে। কিন্তু যাকাতের ক্ষেত্রে এটা নয়। বাড়ি আপনার 100টা থাক, সেটা তো উপর যাকাত আসবে না। ফ্যাক্টরি আপনার 200 থাক, সেটার উপর যাকাত আসবে না। ফ্যাক্টরির কাঁচামালের উপর যাকাত আসবে, ফ্যাক্টরির ইনকামের উপর যাকাত আসবে, মেশিনের উপর আসবে না, বিল্ডিং এর উপর আসবে না। এই হলো যাকাত আর ফিতরার পার্থক্য। এবার বলেন তো, হাড়ি পাতিল নাই আমাদের ঘরে? নাই? শোকেস নাই? শোকেসে কি আছে? ডিনার সেট আছে না? কাপড় চোপড় সাজা রাখছে না? এখন হিসাব করে দেখেন, 1 লাখ টাকার মতো যদি সম্পদের জিনিস সেখানে হয়, অথবা 60 থেকে 70 হাজার টাকার সম্পদ যদি সব মিলিয়ে যদি হয়, তাহলে আপনার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে গেছে। এবার একটু ভাবুন তো আপনার নিজের দিকে সদকাতুল ফিতর ওয়াজিব হয়েছে কিনা? হয়েছে, হয়ে গেছে। তাহলে এইটা যদি আমরা একটু দেখি, কিছু টাকা পয়সা আছে, এরকম আসবাবপত্র আছে, সব মিলিয়া, তাহলে দেখবো যে সদকাতুল ফিতর খাওয়ার লোকেই তো নাই। ফিতরা খাওয়ার লোক আছে, সব দেওয়ার লোক আছে। কথা ঠিক না? এই জন্য ভালো করে বুঝতে হবে যে সদকাতুল ফিতর কে দিবে আর কি দিবে। একজন মানুষ সারা বছর ভিক্ষা করে, আপনি দিন 700 টাকা ইনকাম করতে পারেন না, 500 টাকা ইনকাম করেন না, যে ভিক্ষা করে সে 1000, 1200, 1500 ইনকাম করে। তারপরও দেখবেন যে ঈদের আগে ঈদের পরে দেখবেন ছিঁড়ে কাপড় চোপড় করে জাকাতের কাপড় নেওয়ার জন্য, ফিতরার টাকা নেওয়ার জন্য নানান তাল বাহানা। আর আমরা তাদেরকেই দেই, প্রকৃতপক্ষে অভাবীকে আমরা দেই না, অভাবীকে আমরা চিনিও না। ওই যে বলছি, একজন মানুষের চাকরি ছিল, হঠাৎ চাকরিটা চলে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে কষ্টে আছে। কিন্তু ব্যক্তি যখন ঘর থেকে বাইর হয়, অভাব মানুষকে বুঝতে দেয় না, মাথাটা আশ্রয়, ভালো একটা শার্ট পর গায়ে দেয়, লুঙ্গিটা একটু কুচি দিয়ে পরে, সুন্দর আপনার সামনে চলাফেরা করতেছে, আপনার বোঝার ক্ষমতা নাই লোকটা অভাবী। আল্লাহ বলছো ওগুলাকে খোঁজো, খুঁজে খুঁজে বাইর করে চুপ করে তার জন্য চিনি সামাই, তাকে কিছু গোশত কেনার মতো টাকা তার ঘরে পৌঁছায় দিয়ে আসো, রাতের অন্ধকারে দিয়ে আসো, যাও। এটাই ফিতরা। মানুষকে দেখায়া 5 টাকার নোট ভাঙতি নিয়ে সিরিয়াল ধরে ধরে ফিতরা দিবেন, আল্লাহ ওই ফিতরা চান নাই।
আপনার ফ্যামিলিতে 5 জন আছে, 150 টাকা করে হলে কত হয়? কত হয়? 750। আপনার 750 টাকা ফিতরা আপনি লোকটাকে দেন, দেখবেন 2 কেজি সেমাই, 1 কেজি সেমাই, হাফ কেজি সেমাই, 1 কেজি চিনি, একটা দুধের প্যাকেট, 1 কেজি পোলার চাল, একটা মুরগি হয়তো কিনে বাচ্চা কাচ্চা নিয়ে ঈদের দিনটা পার করবে। এটাই ফিতরা। লাইন ধরে 5 টাকা 10 টাকা নোট দেওয়ার নাম ফিতরা না। ওই ফিতরা কিছু হয় না। কারণ 500 টাকা হইতে কতজন লোকের কাছে দেওয়া লাগবে? 100 জন লোকের কাছে যদি 5 টাকা করে দেন। উত্তম হলো এটা, ওয়াল কানিআ ওয়াল মুতার, খুঁজে খুঁজে বাইর করো, যারা মানুষের কাছে চায় না, হাত পাতে না, ওই মানুষগুলোকে আগে দাও, ওই মানুষগুলোকে। আর যারা সব সময় হাত পাতে ওদেরকে না দিলেও সমস্যা নাই, কারণ ও এখানেও হাত পাচ্ছে, আরো 100 জায়গা হাত পেতে আসছে। কথা বোঝেন নাই মনে হয়? বসিয়াই কি আল্লাহ না আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া কয় ঘুমাইতেছেন নাকি? তাহলে কথা বোঝেন নাই? যে সারা মাস হাত পাতলো তার অভাব নাই। গভীর খেয়াল করে দেখবেন, যে লোকটা ঝালমুড়ি বিক্রি করত, দেখেন তো একটু মাথায় ধরে কিনা, যে লোকটা ঝালমুড়ি বিক্রি করতো রমজানের আগে, এই রমজান মাসে লোকটাকে ঝালমুড়ি বেচতে পারছে? আপনারা খাইছিলেন ঝালমুড়ি? চোখে পড়ছে আপনাদের? আচ্ছা বলেন তো, এই লোকটা একটা মাস কিভাবে সংসার চালাইছে ভাবেন তো? এই লোকটার জন্য রমজানটা কত কষ্টে গেছে, যায় নাই? যে লোকটা 500 টাকার পেয়ারা, 2 4 5 কেজি পেয়ারা নিয়ে মাথায় একটা প্লেট নিয়ে সারা এলাকা ঘুরে ঘুরে পেয়ারা কেটে কেটে ঝালাইয়া বিক্রি করছে, রমজান মাসে পারছে? পারছে? পারে নাই। তা আপনি তো এদেরকে দিবেন না, দিবেন কাদেরকে? যারা 12 মাস ভিক্ষা করছে, রমজান আরো বেশি ভিক্ষা করছে, তাদেরকে দিবেন। রাগ করেন না আমার কথায়, যেটা হক, যেটা সত্য, আপনাদেরকে ধরে দেওয়ার দায়িত্ব আমার। যে হাত পাততে পারছে, এখন বলো ওই ঝালমুড়িওয়ালা কি কারো কাছে হাত পাততে পারছে? ওর কি ভিক্ষা করার অভ্যাস আছে? হাত পাতার অভ্যাস আছে? ওই পেয়ারা বিক্রি করে কয়টা বিক্রি করতো, কয়টা আমরা কাইটা বিক্রি করতো, এই লোকটাকে হাত পাতা লোক? কিন্তু আমরা তো এই লোকগুলোর দিক তাকাই না। সারা মাস রোজার কারণে সে ব্যবসা করতে পারেনি। সেদিন এক লোক আমার পরিচিত, দেখি বড়ই নিয়ে বসছে, তা জিজ্ঞাসা, পাল্লা পাথরও নাই, উনি পেয়ারা বেচত কাইটে কাইটে। তা জিজ্ঞাসা করলাম সংসার কেমন চলতেছে? একটু চুপ থেকে বলল, হুজুর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু মনটা একটু মলিন করে বলল আলহামদুলিল্লাহ।
কয়েকটা বড়ই নিয়ে বসছে। আজকে রমজান মাসে বড়ই কে কেনে? বড়ই দিয়ে কি ইফতার করি? যদিও করতে বলেছিল, করছি আসলে? খেজুরের পরিবর্তে বড়াই করিনি। তারপরেও লোকটা চিন্তা করছে, যদি একজন কাস্টমার পাই, দুইজন কাস্টমার পাই, বেশ, গরিব মানুষ কি করবে? অথচ ওই লোকটাই প্রতিদিন তার এই পেয়ারা বিক্রি করার টাকা 50 টাকা করে ব্যাংকে রেখে রেখে কোরবানির সময় কোরবানি দেয় 18,000 টাকা দিয়ে। কালকে যা সুবহানাল্লাহ বলে মানে খুশি হতে পারেন নাই। প্রতিদিন 50 টাকা করে কোরবানির জন্য ব্যাংকে রাখে, বছর শেষে প্রতি বছর কোরবানি দেয়। আর সেই একই লোকটা রমজান মাসে তার ব্যবসা নেই, কষ্টে দিনাতিপাত করতেছে। আমরা কিন্তু এদের দিক তাকাই না, এই মানুষগুলোকে খোঁজ করি না। করবো তো ইনশাআল্লাহ, নাকি রাগ করলেন? হ্যাঁ, খুঁজলে পাওয়া যায় আমার ভাইরা। তাহলে কাকে দিবেন? আল্লাহ তাআলা এই কথাটা সূরাতুত তাওবা আয়াত নাম্বার 60 আল্লাহ তাআলা ক্লিয়ার করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। 8 শ্রেণীর লোককে দিতে হবে ফিতরা। কয় শ্রেণীর লোক? কয় শ্রেণীর লোক? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতান মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। যাকাত যাদেরকে দেওয়া যায়, ফিতরা তাদেরকেই দেওয়া যায়। 8 শ্রেণী। কয় শ্রেণী? জোরে বলেন, ঘুমাচ্ছেন নাকি? 1 নম্বরে ফকির, আমি বলেছিলাম অসহায়।